পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী সপ্তম খণ্ড। বলা, শুনা ও করা। অদ্য অপরাহ্নে থানার মাঠে বহু জনসমাগম হইয়াছে, তন্মধ্যে মুসলমানের সংখ্যাই অধিক। শ্রী শ্রী বাবামণি প্রায় 1.5 ঘণ্টাকাল ধর্মের সর্বজনীনতা সম্বন্ধে উপদেশ প্রদান করিলেন। সকলেই বিশেষ মনোযোগের সহিত শ্রবণ করিতে লাগিলেন। উপসংহারে শ্রী শ্রী বাবামণি বলিলেন, আমরা সৎ কথা বলতেও ভালোবাসি, শুনতেও ভালোবাসি, কিন্তু তদনুযায়ী কাজ করতে ভালোবাসি না। ধর্ম যে মানুষকে উদার করে মুখে তা স্বীকার করি, কিন্তু দলাদলি করে এক পুকুরের তিন ধারে তিনটা মসজিদ করতে দ্বিধা করি না। সকল ধর্মই এক ঈশ্বরের অনুসন্ধান করে, এ কথা মুখে স্বীকার করি, কিন্তু মসজিদের কাছে মন্দির থাকলে পরস্পর লাঠালাঠির সুযোগগুলি আর পরিহার করি না। কেমন, তাই নয় কি? তাই আমাদের সর্বাগ্রে প্রয়োজন এমন অভ্যাসের সাধন করা, যাতে যা আমরা ভালো বলে শুনি, ভালো বলে বুঝি, তদনুযায়ী কাজও করতে পারি। শ্রীবরদী, 1 বৈশাখ 1339। জয় গুরু।